অনেক তো বড় বড় রেস্টুরেন্টে শিক কাবাব খেয়েছো, কিন্তু এই সুন্দর সুন্দর শিক কাবাবই যদি আজকে আমরা বাড়িতে বানিয়ে খাই ব্যাপারটা তো পুরো জমে যাবে, তাই না? আরে হ্যাঁ গো, আজ চলে এসেছিলাম একটা ফাঁকা জায়গায় এই খাবারটি বানানোর জন্য, কারণ বুঝতেই পারছো চারিদিকে চলছে পিকনিকের মরশুম, তাই আমরাও বা কেন বাদ যাবো। তাই প্রথমে কিছুটা চিকেন নিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এটা যেহেতু শিক কাবাব হচ্ছে তাই এই প্রত্যেকটা চিকেনকে কিন্তু ভালো করে শিকের মধ্যে আগে ঢোকাতে হচ্ছে। আর এই প্রসেসটা কিন্তু আমাদের রেস্টুরেন্টেও করা হয়, তবে সেখানে দামটা কিন্তু অনেকটাই বেশি। আর এই হচ্ছে আমাদের সেই উনান, যেখানেই তৈরি করবো আজকে আমরা এই কাবাব। আর এই শীতের সন্ধ্যায় যদি উনুনের সামনে বসি তাহলে কার উঠতে ইচ্ছা করবে বলো? চলো আমাদের আজ তো রেডি হয়ে গেছে, এখন একে একে সেই শিকগুলোকে এর উপর বসাতে হবে। আর এটা হতেও কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন সময়ও লাগে। চিকেন দিয়ে কিন্তু অনেক আইটেমই করে খাওয়া হয়েছে, তাই আজকেরটা যেহেতু আমরা প্রথমবার বানাচ্ছি তাই আমরা প্রত্যেকেই কিন্তু এক্সাইটেড আছি। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু এই শিকগুলোকে উল্টে দিতে হবে, তার কারণ পেছনটা কিন্তু নাহলে পুড়ে গেলে ওপরটা খেতে ভালো লাগবে না। হ্যাঁ, কালারটা কি সুন্দর এসছে তাই না? আর এটা রেডি হয়ে যাওয়ার পরে কিছুটা এরকম দেখতে লাগছে, মানে ভাই আমার তো দেখেই জিভে জল চলে আসছে। চলো অনেক দেখেছি, এবার হালকা একটু লেবুর রসটাকে গায়ে মাখিয়ে খাওয়া যাক। হুম, চিকেনটা কিন্তু বেশ সুন্দর সফট হয়েছে দেখো। আর এটা স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না। শীতের সন্ধ্যা এরকম গরম গরম শিক কাবাব পেলে আর কি চাই বলো। তবে আমি একা ভালো বললে হবে, বাকিদের রিঅ্যাকশনটাও তো দেখাতে হবে। চাইলে কিন্তু এই ঠান্ডায় তোমরাও বাড়িতে এরকম একটা chiken kabab বানিয়ে খেতেই পারো। আর এরকম এরকম আপডেট পেতে আমাকে ফলো করে দিও কিন্তু।